আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বিপিএলের ইতিহাসের পাতায় চোখ বোলালে ঢাকার নাম প্রায়ই শীর্ষে দেখা যায়। টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ তিনবারের চ্যাম্পিয়ন এই দলটি কখনো উত্থানমুখী, কখনো পতনের সাক্ষী থেকেছে। তবে সাম্প্রতিক কয়েকটি আসরে মাঠের পারফরমেন্স ও মাঠের বাইরের নানা ইস্যুতে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে রাজধানীর দলটি। সমর্থকদের হতাশা কিছুটা দূর করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ক্রিকেট ও বিনোদনের মেলবন্ধনের মধ্য দিয়ে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় এসেছে নতুন দিগন্ত। অভিষেক আসরটি রঙিন না হলেও শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছেন, আরও শক্তিশালী হয়ে ফিরব আমরা। নিলামের টেবিলে ঢাকার পরিকল্পনা এবং রণকৌশল স্পষ্ট ছিল। সরাসরি চুক্তিতে তারা দলে ভিড়িয়েছে বিধ্বংসী ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলস, পাকিস্তানের টপ অর্ডার ব্যাটার উসমান খান এবং দারুণ ফর্মে থাকা ওপেনার সাইফ হাসানকে। এই তিনজনের সংমিশ্রণে যে কোনো প্রতিপক্ষের বোলিং লাইন আপ চুরমার করার ক্ষমতা রাখে। তাদের সঙ্গে পেস সেন্সেশন তাসকিন আহমেদও রয়েছেন। ব্যাটিং গভীরতা বাড়ানোর জন্য আফগানিস্তানের ফর্মে থাকা ফেরিয়াওলা রহমানুল্লাহ গুরবাজকে দলে আনা হয়েছে। হেলস, গুরবাজ, ওসমান ও সাইফ একত্রে গঠিত হয়ে শক্তিশালী টপনচ ব্যাটিং লাইন আপ দিবে। মিডল অর্ডারে ঝড় তুলতে প্রস্তুত দাসুন সানাকা, আর ফিনিশিং রোলে আছেন শামীম হোসেন পাটোয়ারি এবং মোহাম্মদ সাইফুদ্দিন। নিলামের পর মিডল অর্ডার ও বোলিং বিভাগ আরও শক্তিশালী করার লক্ষ্যকে কেন্দ্র করে ঢাকা বেশ সফল হয়েছে। মিডল অর্ডারে মোহাম্মদ মিঠুন, সাব্বির রহমান, ইরফান শুক্কুর, নাসির হোসেন ও দাসুন সানাকা দায়িত্ব নিতে প্রস্তুত। টপ অর্ডারের ব্যাকআপ হিসেবে আছেন আফগান জুবাইরুল্লাহ আকবরী। বোলিং বিভাগে কিছুটা প্রশ্ন থাকলেও ম্যানেজমেন্ট তা দ্রুত সমাধান করেছে। পেস ইউনিটে তাসকিন আহমেদের সঙ্গী হতে পারেন আফগান পেসার জিয়াউর রহমান শরীফি, ওডিনি স্মিথ, মারুফ মৃধা বা তোফায়েল আহমেদ। স্পিন বিভাগে অভিজ্ঞতা ঢাকার বড় শক্তি, যেখানে দেশসেরা স্পিনার তাজুল ইসলাম ও allrounder Imad Wasim automatic choice. Swedish spinner Chowdhury Sher আলীও হতে পারেন সারপ্রাইজ প্যাকেজ। আধুনিক টি টোয়েন্টিতে অলরাউন্ডাররা ম্যাচের ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই দিক থেকে ঢাকা সমৃদ্ধ। মোহাম্মদ সাইফুদ্দিন ও দাসুন সানাকা বাংলাদেশের কন্ডিশনে অত্যন্ত কার্যকর। এছাড়া নাসির হোসেন, শামীম হোসেন পাটোয়ারি ও সাইফ হাসানও বল হাতে অবদান রাখতে পারেন। অধিনায়কের জন্য এই ধরনের অলরাউন্ডাররা বোলিং রোটেশনে বড় সুবিধা এনে দেয়। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্স তাদের ফেসবুক পেজে ঘোষণা করেছে, নাজমুল হোসেন শান্ত রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক নির্বাচিত হয়েছেন। তার শক্তিশালী নেতৃত্বে রাজশাহীর আত্মবিশ্বাস ও শৃঙ্খলা নিয়ে জয়ের লক্ষ্যে এগিয়ে যাবে। এতে বোঝা যায়, প্রতিটি দলই নিজেদের সমন্বয় ও শক্তি বৃদ্ধির মাধ্যমে শিরোপা জয় নিয়ে দৃঢ় প্রত্যয় নিয়ে মাঠে নামছে।